নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটা অতি অবশ্যই এর আগে মাস দুয়েক আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছন্ন যায় তত আনন্দ। কিছু মানুষ, কিছু সংগঠন, রাজ্য সরকার বিগত কয়েক বছর আগে পর্যন্ত দেদার মদের লাইসেন্স দিচ্ছিল, সেই নিয়ে হই হই রই রই হই হই রই রই পড়ে গেছে। রাজ্য সরকার কেন মদের লাইসেন্স দিচ্ছে? তো আমি শুভবুদ্ধি সম্পন্ন জনগণের প্রতিটি স্তরের প্রতিটি মানুষের কাছে একটি মাত্র প্রশ্ন জানতে চাইছি, রাজ্য সরকার মদের লাইসেন্স দিচ্ছে, অপরাধ করছে, আপনাদের কথা অনুযায়ী আমি মেনে নিলাম। যেটা জানি না সেটা শিখতে অসুবিধে নেই, আপনাদের কাছ থেকে আমার অনেক কিছু শেখার আছে। কিন্তু স্বাস্থ্যবিধি সতর্কীকরণ, এই যে মদের বা বিড়ি সিগারেট তামাক জাতীয় নিচে যে লেখা থাকে যে এটা খেলে স্বাস্থ্যের প্রতি ক্ষতি হবে, এটা যদি আপনি খান এটা আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এই বিধি সতর্কীকরণ করা সত্ত্বেও আপনারা বিভিন্ন উৎসবের সময় লাইন দিয়ে দাঁড়িয়ে, ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে দাঁড়িয়ে, এমনকি ব্ল্যাকে কিনে যে মদ্যপান করেন বা নেশা করেন, তাহলে এটা করেন কেন? আমি কি বলেছিলাম? বলেছিলাম পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছন্নে যায় তত আনন্দ। অর্থাৎ রাজ্য সরকার যদি মদের লাইসেন্স দেয় সেটাকে কিন্তু আমি সমর্থন করি। অর্থাৎ সরকার মুখ দিয়ে বলছে না, কিন্তু সতর্কীকরণের বিধি সতর্কীকরণের মাধ্যমে কিন্তু জানাচ্ছে আপনাকে। আপনি জেনে শুনে তারপর আকণ্ঠ মদ্যপান করছেন। আপনার পান করতে যদি দ্বিধাবোধ না হয় তাহলে সরকারের বেচতে কিসের অসুবিধে মশাই?
আপনাদের আকণ্ঠ সুরাপান করতে যদি দ্বিধাবোধ না হয়, যদি আপনাদের ভালো লাগে, ডাল ভাত তরকারি এসবের থেকে যদি মদ্যপান যদি আপনার প্রিয় খাদ্যবস্তুর খাদ্য তালিকার মধ্যে একটি খাদ্য যদি হয়, আপনি খেতে যদি ভালোবাসেন, তাহলে সরকারের বেচতে অসুবিধে কোথায়? তাহলে আপনারা কেন সরকারের বিরোধিতা করেন যে সরকার মদের লাইসেন্স দিচ্ছে, মদের লাইসেন্স দিচ্ছে? সরকার তো বললে আপনি মদ খাবেন না, যদি সরকার যদি বলে তো আপনি তো শুনবেন না। ঠিক সেই কারণেই সরকার মদের লাইসেন্স দিচ্ছে, আর সরকার মনে মনে বলছে আর হাসছে যে পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছন্ন যায় তত আনন্দ। অর্থাৎ আপনাকে বললে তো আপনি শুনবেনই না কথা, আপনি তার উল্টো মানে করবেন। তো যাই হোক গে, আমার এটা কোনো সরকারের পক্ষে আমার এই ভিডিও আপলোড নয়, আবার কোনো সরকারের বিপক্ষে আমার এই ভিডিও আপলোড নয়। আমার এই ভিডিওটা হচ্ছে মানুষের জন্য। অর্থাৎ আমি একজন বাঙালি ক্রিয়েটার, আমি আমার বাঙালি সমাজকে প্রচুর প্রচুর ভালোবাসি। আজ আমার বাঙালি সমাজ ক্রমশ রসাতলে এগিয়ে চলেছে। যতটা পারছি চেষ্টা করছি আমি আমার বাঙালি সমাজকে রক্ষা করার জন্য প্রতিনিয়ত কাজ করছি। প্রত্যেকটি পরিবারের কাজ, প্রত্যেকটি পরিবারের ভাত, এটা আমাদের স্বপ্ন নয়, এটা আমাদের সংকল্প, এটাই আমাদের জীবনের পথ চলা। আমি একজন হাসির মানুষ, কমেডিয়ান মানুষ, ফানি মানুষ, মজার মজার ভিডিও বানাই, কিন্তু সবার শেষে কিন্তু আমি মানুষ। অর্থাৎ আমি যখন পৃথিবী ছেড়ে চলে যাব, আমার সঙ্গে আমার হাসি ঠাট্টা মজাটা হয়তো চলে যাবে, থেকে যাবে কিন্তু আমার আগামী প্রজন্ম। তারা হয়তো হাসি ঠাট্টা মজা নাও করতে ভালোবাসে, কিন্তু তারা মানুষ। তাদের আমরা কি বাংলা উপহার দিয়ে যাব। তো আসুন আমরা আগামী প্রজন্মের একটি সুন্দর ভবিষ্যৎ তৈরি করি। কিছু সন্তান এই পৃথিবীতে জন্মায়, আপসেট হয়ে পড়বেন না, কেউ দুঃখী হবেন না। এমন কিছু সন্তান এই পৃথিবীতে জন্মায়, সময় সময় যত খারাপ ঘরেই কত সময় জন্মগ্রহণ করে, তারা সময় সময় সবটাই পেয়ে যায়, ছোট থেকে বড় হয়, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়, সবই চোখের সামনে ঘটে। কিন্তু আপনি কিন্তু আজকের দিন পর্যন্ত সেইখানেই কিন্তু দাঁড়িয়ে আছেন যেখানে আপনি দাঁড়িয়ে স্বপ্ন দেখতেন বড় হওয়ার। তো এটাকে নিয়ে আপসেট হবেন না, আপনি শুধু কর্ম করুন আর চেষ্টা করুন, ফল আমরা আপনাদের কাছে পৌঁছে দেবো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর পরের ছেলে হবেন না। আপনি যদি পরের ছেলে হন, আপনার সন্তানকেও কিন্তু আগামী দিনে কেউ না কেউ পরের ছেলে করে দেবে। অর্থাৎ সন্তানের ভবিষ্যৎ কিন্তু আপনার হাতের মধ্যেই কিন্তু লুকোনো আছে। আপনার সন্তানের ভবিষ্যৎ কিন্তু অন্য কেউ ঠিক করতে পারবে না, আপনার সন্তানের ভবিষ্যৎ আপনাকেই ঠিক করতে হবে, কারণ সন্তানকে জন্ম দিয়েছেন আপনি। Tata, bye bye, good bye.